প্রজাপতি আমরা সকলেই দেখেছি এবং এখনো দেখি, কিন্তু কখনো ভেবে দেখেছ প্রজাপতির ডানায় এত রং এলো কোথা থেকে? নিশ্চয়ই শুনে ভাবছো কোনো নতুন গল্পের শুরুয়াত হয়তো। এর আগে আমি একটা খুব ছোট্ট ভিডিও দিয়েছিলাম প্রজাপতির ডানায় রং কোথা থেকে এলো বলে গল্পের শুরুয়াত করে। আজকে তোমাদের পুরো গল্পটা শোনাবো। এই গল্পের ধারণাটা নেওয়া হয়েছে একটা আফ্রিকান ফোক গল্পের অনুসরণে। একটু শুনি, দেখি প্রজাপতি কোথায় পেল এত রং, কোথা থেকে এত রঙিন হলো, নাকি তার মনের রঙেই তার শরীরও রঙিন। একটু শুনে নিই চলো। একটি পাহাড়ের পাদদেশে ছোট্ট সাজানো একটি গ্রাম। সেই গ্রামে শাসনভার চালায় এক সুন্দরী রাজকন্যা, যাকে দেখলে মনে হয় যেন কোনো স্বর্গের দেবী অভিশপ্ত হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। রাজকন্যার রাজত্বে প্রজারা ভালোই ছিল, বেশ সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিল। কিন্তু তাদের সুখের পথে অন্তরায় হয়ে উঠল বহুদিন ধরে চলা অনাবৃষ্টি। সেই বছর শীতের শুরু থেকেই বৃষ্টির হাজিরা পৃথিবীতে বড় কম, যেন মনে হচ্ছিল বৃষ্টির আসতে বড় অনীহা। তার উপরে বর্ষাকালেও বৃষ্টি সেইভাবে হয়নি, আর শীত বসন্ত পেরিয়ে প্রখর গ্রীষ্মেও সেবার তার দেখা ছিল না। তাই প্রজাদের সাথে সাথে রাজ্যের রাজকন্যাও বড় চিন্তিত। গ্রামের মধ্যে থাকা, আশেপাশে থাকা সকল জলাশয়গুলি শুকিয়ে গিয়েছে। সবে তখন গ্রীষ্ম শুরু হয়েছে। গ্রীষ্ম শুরু হতেই যদি জলাশয় সব শুকিয়ে যায়, তবে তো গ্রীষ্ম শেষ হতে হতে আর কিছুই থাকবে না। এমনকি দিকে দিকে পানীয় জলের আকাল দেখা দিচ্ছে। জলের অভাবে মাঠের মধ্যে থাকা ফসলগুলিও মাঠেই শুকিয়ে গিয়েছে। রাজকন্যার রাজ্যে এ এক তীব্র সংকট। যেমন তীব্র জলসংকট, তেমন তীব্র খাদ্য সংকট। বলা ভালো, এ যেন এক আকাল শুরু হয়েছে, খরা শুরু হয়েছে রাজকন্যার রাজত্বে। ঠিক সেই সময়ে ওই পথ দিয়ে উড়ে যাচ্ছিল এক দল প্রজাপতি। সেই সময়ে প্রজাপতিরা ছিল বিবর্ণ, তাদের শরীরে তাদের ডানায় এত রং ছিল না। তারা সকলে গ্রামবাসীদের দুঃখ কষ্ট দুর্দশা দেখে স্থির করল যে তারা গ্রামবাসীদের সাহায্য করবে। তখন এই কথা স্থির করার পর তারা অনেক দূরে একটা হ্রদে উড়ে গেল এবং সেই হ্রদ থেকে তাদের ছোট্ট ডানার সাহায্যে বিন্দু বিন্দু জল ডানাতে নিয়ে সেই গ্রামে ফিরে এলো। প্রজাপতিদের ডানায় বিন্দু বিন্দু এত জল দেখে গ্রামবাসীরা তো আনন্দিত হলো খুব। রাজকন্যাও তা দেখে তা শুনে খুব উৎসাহী হলো, আগ্রহী হলো, যাতে খুব শীঘ্রই প্রজাদের জন্য জলের খোঁজ পেতে পারে। তারপর গ্রামবাসীরা সেই প্রজাপতিদের অনুসরণ করে সেই হ্রদের খোঁজ পেল, সেই লেকের খোঁজ পেল, যেখান থেকে তারা তাদের প্রয়োজনীয় পানীয় জল আনতে পারে। এই ঘটনা সকল গ্রামবাসীকে, এমনকি রাজকন্যাকেও ওই প্রজাপতিদের প্রতি খুব কৃতজ্ঞ করে তুলল। এমনকি তারা তাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে একটুও কুণ্ঠাবোধ করল না, একটুও ইতস্তত করল না। রাজকন্যা স্থির করল, যারা তার রাজ্যের প্রজাদের বাঁচিয়েছে, তাদের জলের খোঁজ দিয়েছে, তাদের জীবন বাঁচিয়েছে, তিনি তাদের পুরস্কার দেবেন, পুরস্কৃত করবেন ওই প্রজাপতিদের। তাই রাজকন্যা তার ম্যাজিক ব্যাগ থেকে রঙিন ধুলো এনে ছড়িয়ে দিল ওই প্রজাপতিদের ডানায়। আর তখন থেকেই প্রজাপতিদের ডানায় এত রঙের আঁকিবুকি, তাদের ডানা এত রঙিন হয়ে উঠল। এটা বলা হয় যে প্রজাপতিদের ডানার এই রং অনেক কিছু পজিটিভিটি প্রকাশ করে, প্রকাশ করে আশার রং, সৌন্দর্যের রং, বিশ্বাসের রং, ভরসার রং ইত্যাদি। আর তাই তো প্রজাপতির ডানা এত রঙিন।
বন্ধুরা, এই ছিল আজকে আমার ছোট্ট একটি গল্প। তোমরা যদি রামায়ণের কিছু গল্প জেনে থাকো বা জানো, তাহলে এই গল্পটি শুনে নিশ্চয়ই তোমাদের সেই কাঠবেড়ালির পিঠে এত দাগ হলো কেন সেই গল্পটি মনে পড়ে যাবে হয়তো। আমি জানি না তোমরা সেই গল্পটা শুনেছ কিনা, তবে যদি না শুনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই শোনাবো। না, এটা নিয়ে আমার চ্যানেলে কোনো গল্প নেই, তবে আমি জানি সবাই জানে হয়তো এই গল্পটা। তো জানি না তোমরা জানো কি না, তোমরা না জানলে আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই সেই গল্পটা শোনাবো। কাঠবেড়ালির পিঠে থাকা সেই দাগগুলোর কারণ, যেমন প্রজাপতির রঙিন হওয়ার কারণ। আর আমার আজকের গল্পটি কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও, যাতে আমি উৎসাহ পাই তোমাদের আরো ভালো ভালো গল্প শোনাতে।